সামনেই মাধ্যমিক পরীক্ষা, অঙ্কর সেরার সেরা সাজেশান দিন স্যার, উত্তর সহ সাজেশান দিলে আমাদের ভালো হবে। তোমাদের একাধিক অনুরোধ রয়েছে যে মাধ্যমিক অঙ্কের সেরা সাজেশান দিন। অনেকে যারা আমার কাছে আগের বছর ওর সম্পূর্ণ সাজেশান নিয়েছো তারা বলছো তার ভাইদের জন্য সাজেশান দিন, যাতে আমার ভাইরা আমার মতন সাফল্য পেতে পারে। তো তোমাদের প্রত্যেককে বলে রাখি, তোমাদের জন্য অলরেডি আমি সাজেশান দিয়ে দিয়েছি, তোমরা বারবার বলছো সম্পূর্ণ বইয়ের সাজেশান দেওয়া, পাটিগণিত, বীজগণিত, জ্যামিতি, পরিমিতি সমস্তটা সাজেশান দেওয়া। সামনে কয়েকদিন বাকি, এই কয়েকদিনেও তুমি এই সাজেশান পড়ে ভালো নম্বর অ্যাচিভ করতে পারবে। বিগত সময়ে ছাত্রছাত্রীরা পেয়েছে, তোমরা বহু এক্সাম্পল দেখেছো ছাত্রছাত্রীদের, তোমরাও পেতে পারো। তোমরা ওদের অনেকের সমস্যা ছিল আমি জানি, উত্তর সহ সাজেশান সম্পূর্ণ বইয়ে এর সাজেশান এমনভাবে তৈরি করা যাতে বই তোমাদের খুলতে না হয়, যারা অঙ্ক বই দেখলে ভয় পাও তোমাদের ভয় যাতে কেটে যায় এবং অল্প সময়ে প্রস্তুতি নিতে পারো, সেই কারণে কিন্তু শেষ মুহূর্তের এর ব্রহ্মাস্ত্র সাজেশান কোর্স তৈরি করে দিয়েছি তোমাদের জন্য। তোমরা জানো না, অনেকে বারবার রিকোয়েস্ট করছো, বলে দিচ্ছি, এবং অনেকের ক্ষেত্রে সেই কারণে এই মুহূর্তে দাঁড়িয়ে শুধুমাত্র তোমাদের কথা মাথায় রেখে কিন্তু স্পেশাল ডিসকাউন্ট দেওয়া হচ্ছে। একদম একটা তোমার এক প্যাকেট বিরিয়ানির যে প্রাইস রয়েছে না, সেই এক প্যাকেট বিরিয়ানির প্রাইসে কিন্তু তোমরা আর সম্পূর্ণ বইয়ের উত্তর সহ বুঝিয়ে সমাধান পেয়ে যাবে। সাথে কি পাবে, কিভাবে অঙ্ক পরীক্ষায় যারা পাশ করতে চাইছো, 5 নম্বর নিয়ে চিন্তিত, তারা কিভাবে পাশ করতে পারবে সেই গাইড। 3 নম্বর তোমরা পেয়ে যাবে পরীক্ষার খাতায় কিভাবে লিখলে তোমার নাম্বার ইনক্রিজ হবে, মানে 10 বছরের আমার যত এক্সপিরিয়েন্স রয়েছে পড়ানোর সমস্ত এক্সপিরিয়েন্স ওখানে দিয়েছি। একই সাথে বিগত বছরে ছাত্রছাত্রীরা যে ভুলগুলো করেছে যাতে তোমরা না করো সেই গাইড দিয়েছি। সাথে সম্পূর্ণ বইয়ের সম্পূর্ণ সাজেশান, এমসিকিউ, এসএকিউ থেকে শুরু করে বট কোশ্চেন, শর্ট কোশ্চেন, এর সমস্তটা একটা চ্যাপ্টার ওয়াইজ তোমাদের দিয়ে দিয়েছি, যেখানে উত্তরও থাকবে প্রশ্নও থাকবে। বইও খোলার প্রয়োজনে দেখবে, বুঝবে, অঙ্ক করবে। এবং একটা অঙ্ক কত রকমভাবে আসতে পারে, একটা অঙ্ক মানে ধরো মাস্টার প্রবলেমও ওখানে করানো আছে। ধরো এই দুটো অঙ্ক করলে, যেমন রাশিবিজ্ঞানের 8 নম্বর আমি বলেছি 4টে 5টা অঙ্ক করলে তোমার কমপ্লিট হবেই, 100% ওখান থেকে নাম্বার তুলতে পারবে। মানে এখানে তোমরা এইখান থেকে তোমরা 50% নাম্বার পাবে। এবার তোমরা বলবে দাদা ফ্রিতে নয় কেন? দেখো ফ্রিতে অনেক ভিডিও তোমরা পাবে, ইউটিউবে যদি সার্চ করো ফ্রিতে প্রচুর ভিডিও আছে। আমি এটার পেছনে অনেক কিছু ইনভেস্টমেন্ট আছে তোমাদের। ফ্রিতে মানে প্রিমিয়াম জিনিস তো প্রিমিয়ামই হয়, ফ্রিতে অনেক কিছু তোমরা পাবে, কিন্তু ফ্রির জিনিস তোমরা বুঝতেই পারছো। কিন্তু এখানে আমি যেটা করেছি অনেক বেশি মেহনত লেগেছে স্মার্ট বোর্ডে। তোমাদের যে সম্পাদ্য আছে না, সেই সম্পাদ্যটাও একদম প্র্যাকটিক্যালি স্মার্ট বোর্ডে বোঝানো এবং এটাকে একজন এই যে অ্যাপস রয়েছে তার খরচ রয়েছে, সমস্ত কিছু মাথায় রেখে এবং তোমাদের পরীক্ষার মাথায় রেখে, এবং তোমরা অনেকে বেশি মূল্যে যেটার প্রাইস হয়তো 2-3 হাজার টাকা, সেইটার অন্য জায়গায় সেল করে বিভিন্ন বড় বড় কোম্পানিগুলো, যেখানে 2-3 হাজার টাকা নেয়, সেই সমস্ত কিছু মাথায় রেখে একদম স্বল্প মূল্যে, যেটা একটা বিরিয়ানির প্রাইস, একদিন বিরিয়ানি খেলে সেই টাকাটা চলে যায়, কিন্তু তোমার সারা জীবনের মাধ্যমিকের রেজাল্ট তোমার কাজে লাগবে, সেখানে একটা বিরিয়ানির প্রাইসে কিন্তু তোমাদের জন্য এই কোর্সটি করে দিয়েছি তোমাদের অনুরোধে। যারা যুক্ত হতে চাও এখনই যুক্ত হও। সম্পূর্ণ বইয়ের সম্পূর্ণ উত্তর সহ বা তোমাদের মাধ্যমিকের সাজেশান, মাধ্যমিকের শেষ মুহূর্তের ব্রহ্মাস্ত্র বা মাধ্যমিকের সাজেশানে তোমরা কিভাবে পাবে, তোমাদের ডেসক্রিপশানে একটা লিঙ্ক রয়েছে, প্রথম কমেন্টেও লিঙ্কটা দিয়ে রাখবো, ওই লিঙ্কে ক্লিক করো। লিঙ্কে ক্লিক করলে এরকম একটি অ্যাপস খুলবে, ওই অ্যাপসে যাও, অ্যাপসে গেলেই তোমার মাধ্যমিক 2024 সিলেক্ট করো। মাধ্যমিক 2024 সিলেক্ট করলে, যেই মাধ্যমিক 2024 সিলেক্ট করবে ওখানে দেখতে পারবে মাধ্যমিক অঙ্কের ব্রহ্মাস্ত্র সাজেশান কোর্স বলে একটি অপশান আসছে। ওখানে গিয়ে যে ন্যূনতম ফিসটা আছে, যেটা বললাম একটা বিরিয়ানির প্রাইসে, ওর থেকে দাদা বৌদির বিরিয়ানির প্রাইস অনেক বেশি, তো ওই প্রাইসে তোমরা কিন্তু সরাসরি যুক্ত হয়ে যেতে পারো। তো তোমাদের জন্য এই অফার কিন্তু একদিন বা দুদিন নাও থাকতে পারে, কারণ সীমিত সময়ের জন্য, কয়েকজনের জন্যই এটা, যারা খুব রিকোয়েস্ট করছিলে তাদের জন্যই কিন্তু এই স্পেশাল ডিসকাউন্ট তোমাদের মাধ্যমিক পরীক্ষার অঙ্কে ভালো নম্বর তোলার ব্রহ্মাস্ত্র।